কে? আসুন চৈতন্য চরিতামৃত চৈতন্য ভাগবতে বলছেন, এক মহাপ্রভু আর প্রভু দুইজন, দুই প্রভু সেবে মহাপ্রভুর চরণ। বর্তমান কলিযুগে একজন মহাপ্রভু আর দুইজন প্রভু, ওই দুইজন প্রভু মিলে মহাপ্রভু সেবা করছেন। প্রথমে কি শিক্ষা দিলেন? প্রভুর সেবা শিক্ষা দিলেন। প্রভুকে অদ্বৈত আচার্য প্রভু। কেন? স্বাভাবিকভাবেই সাধক সাধিকাদের স্বাভাবিক বৃত্তি গুরু সেবা করবেই করবে, কিন্তু সহজে বৈষ্ণব সেবা করতে যাবে না। এই জন্য প্রভুপাদ শিক্ষা দিলেন কি, ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা। ছাড়িয়া গুরু সেবা নিস্তার পেয়েছে কেবা বলা হয় নাই, আগে বৈষ্ণব সেবা করতে হবে। তো অদ্বৈতাচার্য কি বৈষ্ণব আর কেউ নাই পঞ্চতত্ত্বে বা কোথাও? বলছেন বৈষ্ণবানাং যথা শম্ভু। উনি কে? সদাশিব। ওই জন্য ওনার শিক্ষাকে প্রদান করলেন প্রভুপাদ। এই অদ্বৈত প্রভুর সেবা শিক্ষা দেওয়ার জন্য নাম হলো প্রভুপাদ। সেকেন্ড পয়েন্ট, আবার বলা হয়েছে বৈষ্ণবা এব গুরু, বৈষ্ণব মাত্রই গুরু হতে পারে। আর এটাই ঠিক, যিনি আমাকে দীক্ষা মন্ত্র প্রদান করেছেন উনি আমার দীক্ষাগুরু, আর জগতে সবাই আমার শিক্ষাগুরু, এমনকি ভগবান পর্যন্ত শিক্ষাগুরু। বিল্বমঙ্গল কৃষ্ণ কর্ণামৃতে বলেছেন, শিক্ষা গুরুশ্চ ভগবান শিখিপিচ্ছ মৌলি, যার মাথায় মোর মুকুট আছে উনি আমার শিক্ষাগুরু। যেন প্রভুপাদ কি করলেন? প্রভু পাদ পদ্ময়োর সেবা য প্রযচ্ছতি, প্রভুর পাদ পদ্মের সেবা যিনি শিক্ষা দিয়েছেন। কে প্রভু? শ্রীমন নিত্যানন্দ প্রভু। উনি কে? অখণ্ড গুরুতত্ত্ব, ওনার সেবা শিক্ষা দিয়েছেন। ওনার সেবা করে আমার লাভ কি হবে? ভগবানের সঙ্গে আমার ডাইরেক্ট সম্বন্ধ বলছে কখনো হবে না। ভগবান নিজে বলেছেন, প্রথমন্তু গুরুং পূজ্য ততশ্চৈব মমার্চনম তদসা ভগবত ভক্তি ঝন্যথা নিষ্ফলো ভবেৎ। হে সাধক, তুমি আমার প্রেম পেতে চাচ্ছ? যাও আগে তোমার গুরুদেবের সেবা করো, ওনার পূজা করো, করে ওনাকে প্রসন্ন করে ওনার অনুমতি নিয়ে আমার কাছে এসো, তাহলে তোমার সিদ্ধি হবে, নাহলে সব নিষ্ফল হবে। যেন প্রভুপাদ কি করলেন? শ্রীমন নিত্যানন্দ প্রভু সেবা শিক্ষা দিলেন, প্রভু পাদ পদ্মের সেবা ইয় প্রযচ্ছতি, যিনি প্রভুর পাদ পদ্মের সেবা প্রকৃষ্টরূপে প্রদান করেন, এই জন্য প্রভুপাদ। আসুন তৃতীয় পয়েন্ট, মহাপ্রভুকে মহান চ প্রভুশ্চ, উনি মহান এবং প্রভু। কলিযুগ উপাস্য কে? কলৌ সংকীর্তন প্রায় যজন্তি হি সুমেধসঃ।
যারা নিরপরাধ ব্যক্তি, যারা বুদ্ধি ভালো, সৎসঙ্গ করেছেন, কি করবেন? যজ্ঞ সংকীর্তন প্রায় যজন্তি হি সুমেধসঃ। সংকীর্তন যজ্ঞের দ্বারা মহাপ্রভুর সেবা করবেন। এই মহাপ্রভু হলেন কে? কলিযুগের উপাস্য। এই প্রভুপাদ সরস্বতী ঠাকুর এই মহাপ্রভুর সেবা শিক্ষা দেওয়ার জন্য কি প্রভুপাদ পদ্ময়োর সেবা প্রযচ্ছতি, প্রভুর পাদ পদ্মের সেবা যিনি প্রকৃষ্ট রূপে দান করেছেন তিনি প্রভুপাদ। আসুন চতুর্থ পয়েন্ট, কে? মহাপ্রভু স্বয়ং ভগবান হলেও কখনো বলেন না আমার ভজনা করো, সবসময় কৃষ্ণের ভজন করতে বলেছেন। তো মহাপ্রভু স্বয়ং ভগবান বলেন নাই কখনো আমার ভজন করো, সবসময় কৃষ্ণকে ভজন করার উনি নির্দেশ দিয়েছেন। প্রভু তব পদযুগে মোর নিবেদন দেখিয়েছেন ওখানে। প্রভুপাদ কি করলেন? স্বয়ং ভগবান যশোদানন্দন, ওনার সেবা প্রদান করার জন্য বলা হয় প্রভুপাদ, প্রভুপাদ পদ্মের সেবা যে প্রযচ্ছতি। Time and tide wait for none, সময় এবং সমুদ্রের ঢেউ কারোর জন্য প্রতীক্ষা করবে না, আমার জন্য সময় অগ্রসর হয়ে আসছে। গৌড়ীয় গণের উপাস্যকে প্রভুপাদ সরস্বতী ঠাকুর চৈতন্য চরিতামৃত অনুভাষ্যে বলেছেন, যারা শ্রীমতী রাধা ঠাকুরানীর আরাধনা করেন তারাই গৌড়ীয়। তাহলে প্রভুপাদ কি আমাদের রাধিকা সেবা প্রদান করেছেন? হ্যাঁ, প্রদান করেছেন, তাই তো ওনাকে প্রভুপাদ বলা হচ্ছে। এখন আপনারা কেউ প্রশ্ন করতে পারেন, শ্রীমতী রাধা ঠাকুরানী উনি স্ত্রীলিঙ্গবাচী শব্দ, পুংলিঙ্গবাচী তো নয়, ওনাকে প্রভু বলবো কি করে? এটা তো একটা ডাইরেক্ট কন্ট্রাডিকশন হচ্ছে, ওরা কিভাবে প্রভু বলবো? আসুন, ব্যাসদেব বলেছেন শক্তি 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 শক্তির মতয়োর অভেদঃ, শক্তি এবং শক্তি মানে কোনো ভেদ নাই। আপনারা যেখানে এখানে আছেন অনেকেই, অধিকাংশই বৃন্দাবনে বর্ষানাতে গিয়েছেন। বর্ষানাথ ধামে দেখবেন সেখানে লেখা আছে লাডলি মহারাজ। আজ পর্যন্ত কোনো আচার্যের হিম্মত হয় না এটা লাডলি মহারানী করে দেয়, ওখানে বলা আছে। এই জন্য শক্তি।